কেন্দ্রীয় সরকারের সহায়তায় রাজ্যের মাটিতে এবার গড়ে উঠবে কৃত্রিম অঙ্গ তৈরির কারখানা। বিশালগড়ের লক্ষ্মীবিল এলাকায় প্রায় পঞ্চাশ কোটি টাকা খরচ করে তৈরি হতে যাওয়া এই কারখানা আনুষ্ঠানিক ভূমি পূজা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ভূমি পূজন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিএল বর্মা, মন্ত্রী টিঙ্কু রায় সহ আর অনেকে।
পাঁচ একর জমিতে প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে বিশালগড়ের লক্ষ্মীবিলে গড়ে উঠতে চলেছে কৃত্রিম অঙ্গ তৈরির কারখানা। শনিবার এই কারখানা ভিত্তিপ্রস্তর ও ভূমি পূজা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিএল বর্মা, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব, যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল, এলিমকোর সিএমডি প্রবীণ কুমার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হীরা মডেলের উপর ভিত্তি করে রাজ্যের উন্নয়নযোগ্য চলছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে লক্ষ্মীবিলের বর্তমান চেহারা পাল্টে যাবে। সরকারি স্বচ্ছতার প্রতি জনগণের আস্থা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়াও তিনি বলেন, নর্থ ইস্টের মধ্যে প্রথমবার অক্সিলারি লিম্বস এলিমকোর ফ্যাক্টরি স্থাপিত হচ্ছে বিশালগড়ের লক্ষ্মীবিলে। এটি দেশের মধ্যে অষ্টম। এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী। অপরদিকে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, এলিমকোর কারখানা স্থাপনের মধ্য দিয়ে লক্ষ্মীবিলে লক্ষ্মী আসছে। এই প্রকল্পটি বাস্তবায়নের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের ভূমিকা অনস্বীকার্য। তাছাড়াও বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট মন্ত্রী বীরেন সিং এর অক্লান্ত পরিশ্রমে এটি গড়ে উঠতে চলেছে। এজন্য তিনি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং কেন্দ্রীয় মন্ত্রী বীরেন সিংকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা খরচা করে এলামকুর প্রজেক্ট এখানে লাগানো হবে, নিশ্চিত সেটা কোনো ছোট বিষয় নয়। এখানে যদি কমিউনিস্ট বা অন্য কারোর সরকার থাকতো, লক্ষ্মী বিলের মানুষ কোনোদিন জীবনেও কল্পনা করতে পারে না যে এই ভিতরে এসে একটা প্রজেক্ট তৈরি হতে পারে। আর প্রজেক্ট তৈরি হওয়ার পেছনে পূর্বতন যে এমপি আর মন্ত্রী ছিলেন ওনার ইনিশিয়েটিভ ছিল, কিন্তু মাঝখানে ভারত সরকারের কিছু বিউরোক্র্যাটিসকে রুখে দিয়েছিল। তার জন্য আমি ডক্টর বীরেন সিং এই দপ্তরের ক্যাবিনেট মিনিস্টার ওনাকে এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অনেক অনেক সাধুবাদ জানাই কি আপনাদের দুজনের প্রচেষ্টা আজকে এই প্রজেক্ট, এই নর্থ ইস্টের মধ্যে প্রথম প্রজেক্ট এলমকোর এই লক্ষ্মী বিলে হতে চলছে। আমি আশা করি এতে অত্র অঞ্চলের মানুষের যে জীবনশৈলী তার পরিবর্তন হবে।
এবং আস্তে আস্তে আমি টিঙ্কু রায় মহোদয়কে বলছিলাম যে এখান দিয়ে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে যখন এখানে ইনস্ট্রুমেন্ট তৈরি হবে আর তার জন্য যে সরঞ্জাম আনতে হয়, এই রাস্তা তো অসুবিধা হবে। তখন টিঙ্কু রায় আমাকে বলে, দাদা অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ভূমি এখানে অধিগ্রহণ করেছেন এবং রাস্তাকেও পাস করা হবে এবং লক্ষ্মী বিল এখন বড় রাস্তার সঙ্গে লগভগ পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে যে প্রজেক্ট তৈরি হচ্ছে তার সাক্ষী হবে। তার জন্য আমি আবারও লক্ষ্মীবিলবাসীকে, মাননীয় মুখ্যমন্ত্রীজিকে, বিএল বর্মাজিকে এবং আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত নেই, ওনার কাজ আছে ওনার কনস্টিটুয়েন্সির মধ্যে সাগরে, ডক্টর বীরেন সিং, যে এই দপ্তরের কেন্দ্রীয় কেন্দ্রীয় মন্ত্রী এবং
Bureau report, search India T N N.